আসসালামু আলাইকুম। আশেকানে আমাদের প্রিয় রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লাহ বরকাতু, আশেকানে গাউসফিয়া, আশেকানে মাওলা আলী খাজা গরিবে নওয়াজ, আশেকানে মাইজ ভান্ডারি, আপনাদের সবার মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই মুহূর্তে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, বিশেষ করে আমাদের মাঝে, বিশেষ করে চট্টগ্রামে চট্টগ্রামে কদমতলী মসজিদ এলাকা, কদমতলী রোশন মসজিদ এলাকায় বড় পীর সাহেবের, আমাদের গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর একটা আস্তানা শরীফের আবির্ভাব হয়েছে। বিশেষ করে জনাব মোহাম্মদ আজম আলী ফরহাদের পরিচালনায় এই বড় পীর সাহেবের এই আস্তানা শরীফ পরিচালিত হচ্ছে আজকে দীর্ঘ প্রায় এগারো বছর যাবৎ, বলা যায় আমরা এক যুগ বলতে পারি। তো এখানে আমি এসেছি বিশেষ করে জানার জন্য, এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটে থাকে, বিশেষ যেটাকে বলে মিরাকল বা আশ্চর্যজনক কিছু কাজ এখান থেকে দেখা যায় এবং এখান থেকে অনেক মানুষ উপকৃত হয়েছে। শুনেছি অনেক নর নারী উপকৃত হয়ে এখানে আসেন এবং এখানে ভালোবাসার উপহার হিসাবে কিছু দান সদকা করে যান এবং তারা এখানে শরিক হয়ে যুক্ত হয়ে থাকেন। তো আমরা এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বড় পীর সাহেবের আস্তানা শরীফ করা হয়েছে। এই যে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানকার পরিচালক যিনি আছেন ফরহাদ সাহেব, উনি এখানকার পরিচালনায় আছেন, খেদমত করেন, খাদেম হিসাবে দায়িত্বে আছেন। এখানে হাজার হাজার মানুষ আসে। আমি আমরা ওনার সাথে কথা বলে বিস্তারিত জেনে নেব। জি, জনাব মোহাম্মদ আজম আলী ফরহাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা আপনাদের এখানে মেহমান হিসেবে এসেছি। বিশেষ করে আমি আসলে দীর্ঘদিন শুনেছি আপনার এখানে অনেক লোকজন আসে, অলৌকিকভাবে কিছু উপকার পেয়ে থাকেন, বিশেষ করে রোগ নিরাময়ে চিন্তা ভাবনা করে আপনার এখানে শরণাপন্ন হয় অনেক নর নারী, যারা এখান থেকে অনেক রোগে অনেক সুস্থ হয়েছেন। এটা শুনে আমি এসেছি। এই বিষয়ে আপনার একটু কথাবার্তা, আপনার একটা অনুমতি, কিভাবে আপনি কি হিসাবে এখানে দান পেলেন একটু জানাবেন আমাদেরকে। জি, একটু বলবেন প্লিজ।
জি, এটা হচ্ছে হাজী আশরাফ আলী সদাগরের বাড়ি, কদমতলী রোশন মসজিদ লেন এলাকা। তো অনেক দিক দিয়ে আসা যায়, এদিকে শুভপুর বাস স্টেশনে এদিক দিয়েও রাস্তা গলি আছে এবং কদমতলী পোড়া মসজিদ এবং রোশন মসজিদ, জাহাঙ্গীর মার্কেট, এই রাস্তা দিয়ে এখানে আসা যায়। তো আসলে মূলত আপনি বলছেন, কথাটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। তো এখানে এক যুগ বলতে গেলে এখানে অনেক জিকির, আজকার, মিলাদ মাহফিল, খতম দোয়া, বিভিন্ন মানুষ উপকৃত হয়ে হাদিয়া নজরানা এই মাহফিল উদ্দেশ্যে এবং তাবারক বিতরণও হয়, জিকির আজকার শ্যামা মাহফিল হয় এবং ধর্মপ্রাণ মুসলিম ভাই এবং সকল জাতি উপস্থিত হয় এবং প্রশাসনেরও এখানে অনেক অনুমতিক্রমে তারাও শরিক থাকেন আমাদের সদরঘাট থানার অধীনে। তো এখানে মানুষ প্রতিদিনই আসে। আসলে মাহফিল হয় মাসে একবার, যেটাকে বলা হয় আমরা চাঁদের চন্দ্র মাসের প্রথম শুক্রবার। আজকে এই ফেব্রুয়ারির আজকে সাত তারিখ, এই চন্দ্র মাসের প্রথম শুক্রবার, এটা আমরা সকলেই জানি। তো এখানে এই মাহফিল আজকে হয়েছে। এই কোরআন খতম, গাউসিয়া খতম, খাজেগান খতম, জিকির আজকার, মিলাদ মাহফিল শ্যামা হয়েছে। আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া ফয়জে বরকত হাসিল করেছি। মানে
বড় করে বল।
বড় পীর আবদুল কাদের জিলানীর এই যে আস্তানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই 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 বড় পীর আবদুল কাদের জিলানীর যে আস্তানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আসলে বলতে গেলে অনেক বিষয়, মানে ভালো, যে কোনো ভালো কাজে উপকৃত হয়ে মানুষ এখানে আসে। আসলে মানুষ এক একজন উপকার পেলে আরেকজন আরেকজনের সাহায্যে এখানে এসে থাকে। কোনো ব্যানার পোস্টার নেই, আমাদের কোনো নাম্বারও নেই। আসলে একজন লোক থাকে ওই মানে দরবারে, উনি সবাইকে দরবারে বলতে গেলে যে কোনো দরবার, আমরা মাইজভান্ডার যাই, বাংলাদেশে অনেক দরবার আছে, এগুলা তরিকত কোনটি দরবার সুন্নি বলতে গেলে আল্লাহ রসুলের শরীয়ত মোতাবেক কাজ চলে, এই বিধান মোতাবেক, বিরোধিতা কোনো কাজ নেই। রাষ্ট্রীয় সরকার পর্যায়ে মানে যে কাজের মাধ্যমে আমরা দেশেরও অবনতি বা মানুষ অসম্মানিত করবে এরকম কোনো বিধান বাইরে কোনো কাজ নেই। এখানে মানুষের এই বিভিন্ন আর্জি ফরিয়াদ করে। তো আসলে আমি আপনাকে পেয়ে আজকে অনেক ধন্য।
একটা বিষয়ে আমি শুনেছি আপনি আপনার এই জীবনে এই অল্প বয়সে আপনি এই ধর্মীয় বিষয় নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে আপনি নাকি আসা যাওয়া করছেন, সফর করছেন। কোন কোন দেশে গেছেন, এমন কি উপলক্ষ করে একটু বলবেন?
জি, আমি হয়তো আমার মোবাইলে ছবি আছে, পাসপোর্টে বিভিন্ন দেশে গিয়েছি, বা আপনার খানকায় যেখানে আসছেন ওখানে ছবি লাগানো আছে। আসলে মূলত দুনিয়ার মধ্যে কিছু কাজ আমরা জানি, আসলে ছবি লাগানো ঠিক না, ওইটা আমি জানি। তারপর আমি দিয়েছি মানুষ দেখার জন্য কোথায় আল্লাহ রাব্বুল আলামিনের কাজ কোথায় হয়েছে। হেরা গুহায় মদিনা শরীফ, মক্কা শরীফ উমরা করতে গিয়েছিলাম আমার আম্মা সহ। তারপরে খাজা গরিব নওয়াজ আজমির শরীফ, এই আজমির শরীফ আপনার এই যেটাকে রাজস্থান প্রদেশ বলা হয় ভারতে, এই খাজা বাবার মাজারে গিয়েছিলাম অনেকবার, অনেক সফর সঙ্গীও নিয়ে গিয়েছিলাম, এবং আমি আর আমার আম্মাও একা পার্সোনালভাবে গিয়েছিলাম। তো ওখানে এই এরকম ফাতিহা শরীফ করি।
কাবা শরীফে গেছিলেন?
হ্যাঁ, কাবা শরীফে গেছিলাম, ওখানে ছবি আছে। খানে কাবায় তোয়াব, বাইতুল্লাহ তোয়াব করার সময়, তারপর এবং ওই কি বলা যায় সাফা মারওয়া যেটাকে বলা হয়, ওখানে শায়ের করার সময়ও ছবি আছে। এবং আমরা এই বিভিন্ন আরও, কিন্তু এখনও আমি কিন্তু ওই বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, শাহজালাল, শাহপরান, ইয়ামিনী, সিলেটে, বাংলাদেশে অনেক দরবারে গিয়েছি, যেমন বারোলিয়া সর্দার চট্টগ্রাম, লোহাগাড়া শাহপীর আউলিয়ার মাজার, ওখানে অনেক জায়গায় গিয়েছি অসংখ্য দরবারে। তো এই আমার পাশে যিনি আছেন হুজুর বোয়ালখালী বুড়ো মসজিদ এর ইমান সাহেব পরিচালক উনি, তো এই ওখানেও আমি গিয়েছি, ওখানে আহলা দরবার শরীফ অনেক জায়গায় গিয়েছি। কিন্তু ওই আমার একটা ইচ্ছা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি এবং আপনারাও দোয়া করবেন যাতে বাগদাদ শরীফ, ইরাক, ইরান, বিভিন্ন মিশর, আল্লাহ রসুলের অনেক কিছু দেখার, জানার, বোঝার অনেক জায়গা আছে, যাইতে যেতে পারি। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি।
ও, আমি শুনেছি আপনি আধ্যাত্মিকভাবে মানুষের সেবা দিয়ে থাকেন, এটা কতটুকু সত্য? আর এই সেবা করার পারমিশন বা অনুমতি আপনি কিভাবে পেলেন একটু বলবেন?
সেবা করার অনুমতি বা পারমিশন তো আপনার যেটা বলতেছেন আধ্যাত্মিক, আসলে
আধ্যাত্মিকভাবে, যেমন রোগ নিরাময় এই বিষয়গুলো।
বাবা জানের যেটা রুহানি ফয়েজ বলা হয়, তাহার দিদার বাবা জানের নেগাক্রমে নির্দেশক্রমে ওনার রুহানিটা যেটা বলা হয়, আমরা যারা বুঝি দরবার সম্পর্কে, আল্লাহর অলিদের নৈকট্য হাসিল বলা হয় যেটাকে। আমি আসলে অল্প বয়স, আমি তেমন সাধকও নাই, সাধনা করি নাই, বলতে গেলে এখানে আমাদের নিজস্ব বাড়ি, এই নিজস্ব বাড়ির মধ্যে এখানে আসলে আমার আব্বার ব্যাপারে অত্র এলাকায় অনেকে ভালোই জানেন এবং আপনারা জানতে চাইলেও জানতে পারবেন।
আপনার বাবা কি কোনো অলির বংশধর বা অলি ছিলেন?
আমার বাবা ওই আউলিয়ার বংশধর না হলেও উনি আউলিয়াদের বংশধর চাইতেও উত্তম। কেন, উনি এমন কোনো দরবারে যান নাই দেশে বিদেশে, খাজা বাবার দরবারে বছরে তিনবার যেতেন। তো এটা আমার মুখের কথা নয়, এই এলাকায় সবার থেকে জিজ্ঞেস করলে সবাই বলবে। এই তো আমার আব্বা এই আউলিয়া ক্রামকে বেশি ভালোবাসতেন। আমাদের খাজা গরিব নওয়াজের ফাতিয়া, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ফাতিয়া, ঈদে মিলাদুন্নবী এবং গৌসুল আজম মাইজভান্ডারের ফাতিয়া, মহরম, এই সমস্ত ফাতিয়া শরীফ আমরা নিজস্ব অর্থায়নে করে থাকি এবং কারো থেকে কোনো চাঁদা, কোনো হাদিয়া নজরানা, আমি আমার একটা একটা ভিডিও আছে, আমি সবাইকে ওই ওরসের সময় বলে থাকি, কেউ যদি চাঁদা নিয়ে থাকে আমাদেরকে একটু জানাবেন। যদি আপনারা স্বইচ্ছায় দেখে দিয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ। কেননা এগুলো নিয়ে অনেক ধরনের এই দেশের মধ্যে অনেক ধরনের ঝামেলা জানি আমরা সবাই। আসলে কারো থেকে গিয়ে হাত পাতা হয় না। আউলিয়া কেরামের সসম্মানে যারা এসে নিজে নিজভাবে ভালোবেসে হাদিয়া নজরানা দিয়ে থাকেন তা আমরা গ্রহণ করি। তার মাধ্যমে যেগুলো বললাম, খতম দোয়া, মিলাদ মাহফিল, ফাতিয়া এবং খাবার তবর করে আয়োজন করি। এগুলা বিভিন্ন এই শ্যামা মাহফিল, এই কি বলে কাওয়াল কালামদের হাদিয়া দিতে হয়, আপনারা জানেন সকলে। এগুলো তো ভালো কাজ, খারাপ তো কিছু নয়।
হ্যাঁ, ঠিক আছে। তো এখন আপনাদের বাৎসরিক কোনো তারিখ ফিক্সড করা আছে মনে হয়, যে কোন সময় বছরে একবার একটা বড় মাহফিল করেন?
বাৎসরিক আপনি যেটা বলতেছেন, বাৎসরিক বলতে যেটা ছয় রজব খাজা গরিব নওয়াজের ফাতিয়া, আমি যেটা সংক্ষিপ্ত বলেছিলাম, গৌসুল আজম মাইজভান্ডারের ফাতিয়া বাংলাদেশে যেটা দশে মাঘ হয় এবং ঈদে মিলাদুন্নবী যখন হয় বারো রবিউল আউয়াল এবং মুহররম যখন হয় এক হইতে দশ তারিখ মহরম পর্যন্ত আমরা যে কোনো একদিন আমরা করি।
জি। হুম হুম।
ওই মাসিক মাহফিলের এই প্রথম সপ্তাহ অনুযায়ী আমরা যে কোনো একদিন আমরা এখানে করে থাকি। তার মধ্যে
এগারোই রবি সানি গাউসে পাকের ওরস এগারোই রবি
এবং গাউসে পাক আব্দুল কাদের জিলানীর যেটা এগারোই রবিউল সানি বলা হয়, এগারোই রবিউল সানি ফাতিহা ইয়াজদাহুম বিশ্বের মধ্যে যেটা পরিচিত, ওই ওই দিনে আমরা ওই তারিখে বরাবর যে বার হোক না কেন ওই মানে ওই দিনে আমরা ফাতিয়াটা করে থাকি।
ফাতিহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ভক্তবৃন্দ আশেকরা দেশে বিদেশে অনেকে আছে যারা উপকার পেয়েছেন, যাদের মাধ্যমে এসেছেন, তারা হাদিয়া মানে আপনার বাৎসরিক ওরসের সময় তারা পাঠিয়ে দেন।
নিজ মোতাবেক।
শুক্রিয়া শুক্রিয়া। এখন আপনার যেহেতু এই আস্তানা শরীফের আপনি দায়িত্বে আছেন, সেবক হিসাবে আছেন, খাদেম হিসাবে আছেন, আমাদের দেশ দেশবাসীর জন্য কিছু বলবেন, কি আহ্বান আছে এটা একটু বলতে পারেন আপনি, যে তারা যেন এখানে আসে বা ভালোবাসে, বা তার জন্য কি করণীয় আছে, কিভাবে সেবাটা দিবেন, আধ্যাত্মিক সেবা, এটা বলতে পারেন আপনি।
আসলে আধ্যাত্মিক সেবা বলতে গেলে সমস্ত কিছু হচ্ছে ভালোবাসা, যেটা আমরা সমস্ত কিছু ভালোবাসার মাধ্যমে আদায় করি। মানুষ আসে এখানে, আমার এখানে কোনো দান বাক্স নেই, আপনি এটা দেখতে পাচ্ছেন। আমাকে অনেক আওলাদে পাকে বলেছেন বাংলাদেশে এবং ইন্ডিয়ার মধ্যে যিনি খাজা বাবার আওলাদ, কিছুদিন আগে এসেছিলেন, হুজুরও ছিলেন, আমার থেকে একটা ভিডিও আছে, উনি এখানে এসেছিলেন, বলছিল দান বাক্সের কথা আমি দিই নাই।
দরবার থেকে
তো মানুষের যে হাদিয়া নজরানা স্বইচ্ছায় দেয়, হ্যাঁ ওই অনুযায়ী আমি নিয়ে রাখি। হ্যাঁ, বাট আমাদেরকে কেউ কিছু জিজ্ঞেস করলে বা হাদিয়া কথা, না এখানে তেমন আপনার ইচ্ছা যা দিয়ে থাকেন, হ্যাঁ দান করেন।
ভালোবেসে দান করেন।
এবং কারো কোনো কিছু এই বড় কোনো হাদিয়া দেওয়ার খেয়াল থাকলে আমি বলি যে আপনি একটা ফাতিয়া করেন, এখানে যে বড় ডেকচি আছে, হ্যাঁ আপনি একটা বাবস্য দিয়ে ফাতিয়া করেন, সবাই খাবে। এবং বিভিন্ন এতিমখানার হাফেজরা, মিসকিন এতিম গরিব অসহায়রা, এলাকার মানুষ সবাই, যে আজকে দেখলেন অনেকে খেয়েছিল, বিশেষ করে এলাকারই অনেকজন উপকৃত। আর আমার একটা ইচ্ছা ছিল যে এই আমার আব্বা মারা যাওয়ার পরে আজ থেকে প্রায় চব্বিশ বছর আমি পড়ালেখা করে আসছি। তো আমার আব্বার একটা ব্যবসা ছিল রেয়াজউদ্দিন বাজার, বণিক কল্যাণ সমিতির ওই আওতাধীন আজমির হার্ডওয়ার, যেটা আমার আব্বা এই যে এতক্ষণ বললাম আউলিয়া কারামের ভক্ত আশেক প্রেমিক ছিল, যে খাজা বাবার যে নামের উপর আজমির হার্ডওয়ার রেয়াজউদ্দিন বাজার, এই হার্ডওয়ারটা আমি পরিচালনা করি, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমি আসলে মূলত ওই ব্যবসা দিয়ে আমি চলি, এবং আমাদের ভাড়াঘর ব্যবসা বাণিজ্য আমার আম্মা ওগুলা দেখাশোনা করে। এখানে আমার একটা চিন্তাধারা আছে ফ্রি ফোরকানিয়া মাদ্রাসা করার, এমনি একটা আছে এই এলাকার ছেলেপেলে এসে পড়াশোনা করে। তবে আর একটা চিন্তাধারা আমার বেশি আশা, আল্লাহ যদি কবুল করে আপনাদের সকলের দেশবাসীর উসিলায় আমি একটা মসজিদ এবং মাদ্রাসা এতিমখানা করার চিন্তা ভাবনা আছে।
মাশাআল্লাহ।
এই এই আমার।
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে আবারও সালাম দিয়ে জানাচ্ছি যে আপনারা যদি কখনো এই ফরহাদ সাহেবের ভালোবাসা আপনারা পেতে চান বা তাকে ভালোবাসতে চান এবং গাউসে পাকের ইয়াতে চলে আসেন, আপনারা তার নজর নেয়াজের মধ্যে চলে আসেন, তাহলে আপনারা এখানে আসতে পারবেন। আপনাদের প্রতি সেই উদারত আহ্বান তিনি জানিয়েছেন। দেশবাসী সবার প্রতি তার ভালোবাসা রইল এবং সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।